বোম বলে বন্ধুরা, দীপদিশা ভিলেজ ব্লগে স্বাগত।
বল ওখানে বল বল বলে যাচ্ছে কোথায় বাবার বাড়ি।
আমরা এই কয়দিন ধরে ভিডিও করতে পারছি না, তাই না বলো? বিরাট শরীর খারাপ হইল সবারই। মেইন ভূমিকা যে বৌদি, তার বিরাট শরীর খারাপ, গ্যাস, পায়খানা প্রস্রাব। এই গরমে পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে গেছিলো, বন্ধ টন্ধ হয়ে সে ভালো ভালো ভিডিও এই কয়দিন আর করতে পারিনি, ভিডিও বন্ধ ছিল। তাই আমাদের ওই শাক সবজি টবজি এইগুলোর ভিডিও দেখিয়েছি, সেই তালের ভিডিও লাস্ট, তারপরে আর ভিডিও করতে পারি। শরীর খারাপ, কার ভিডিও করবো? আর নিজেরও শরীর খারাপ, ওগো শরীর খারাপ, ওগো ভালো ভিডিও নেই, আমারও ভালো ভিডিও নেই। আর তুমি কি করছো? দুষ্টু করছো? বন্ধুদের বলো, হ্যালো বন্ধুরা,
বম বম তাই বম কোথায়
বোম বোম, আর একবার বাবার বাড়ি
কি করছে কি যায় গঙ্গা আদি গঙ্গা
গঙ্গার জল। হুম, বলো আমার শরীর ভালো নেই। ভালো, তোমরা ভালো আছো?
আমার শরীর ভালো আছে।
হুম,
আমি তো আজকে ডাক্তার দেখাতে যাবে, আবার গেলেই পাঁচশো
বলো কাল,
আটশো
পাঁচশো টাকা দিলেই চল্লিশশো টাকা ফেরত দেবে।
বলো কালকে ঝড় বৃষ্টি আছে, সবাই ভালো থাকবা, সাবধানে থাকবা,
আটশো।
সতর্কবার্তা।
আটশো বন্ধ করে দাও, আটশো বন্ধ করে দাও। না
বেশি খাতে নেই, কচু শাক দেখা। এই টুকু তুই পারিস দিদি,
প্র্যাকটিস করছি একবার ভালো হয়েছে তো।
বেশি খাতে নেই।
কি গরমে ওসব খাস নে, গ্যাস। আমি সারা রাত দেখছিস, একবার বাইরে যাচ্ছি, একবার রাখতে যাচ্ছি, দেখছিস? তুই তো আমার পাশেই ছিলি, কয়বার বাইরে আইছিস তুই দেখছিস?
কচু শাক দেখা, কচু শাক এই কিসের কচু শাক, ছোটো ছোটো যে কচু শাক,
কচু কচু শাক খা, অতি গ্যাস হবে না।
কচু শাক ওই মিলন কাটে বড় রাঁধতেছে, ওই কচু শাক ভালো।
এই গরমে সবারই হাগু হচ্ছে।
আর একটু বসতেও যাবে না কেন?
তুমি খাইয়ে বলে
হ্যাঁ তোর ঘাড়ে পাড়ে বসিয়ে তোর পেট পটকে যাস।
এটা ছড়া বলো, ছড়া বলতে পারো?
পাখি গায়ে গাছে এবং একজন পাখি চোখ কথা খাও না কেন?
হুম,
তা আতা গাছে কে বলবে? আতা গাছটা কে বলবে? ভগবান না বন্ধুরা বলবে।
আজকে কাছে বলে
আতা গাছ ও বলছে তোতা পাখি বলছে, আতা গাছে বলেনি, বলছে তোতা গাছে।
বলো বলো তোতা গাছে বউ, ছড়া বলিস?
চাঁদ উঠেছে বলো
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কমল তলাতে হাসি আছে সোনামণির বিয়ে।
দমতলায়, হাতির আছে ঘোড়ার আছে।
সোনামণির বিয়ে।
না দিশা বলে দিবি।
বলো এই উল্টো পাল্টা কথা বলবি না, আমি তোর বুনু না?
বলো না।
বলো আমি ছোট্ট বুনু।
কথা বল না, তুমি ঢোকে।
ভালো।